মাত্র 5000।
এমনি ফাঁকা ফুকা বা
সামনেরটা হচ্ছে ফিমেল,
ফিক্সড প্রাইস। এটা
সান ভাই আজকের লেগে মাত্র 5000।
মেল ফিমেল চিহ্ন দেওয়া আছে।
মেল ফিমেল
আপনার রেড মুলাক্কান লরির ফিমেল, ওটা
পড়বে ভাই 60,000। এটা হচ্ছে আপনার লটিনো রেড কলার,
রেনবো গুলা সবচেয়ে
এটার দাম পড়বে 16,000 টাকা।
ছান আছে, এটা চাইতেছি 13,500।
লরিয়ার
ও টাইম লাগবে, একদিন টাইম লাগবে। চাইতামি না টিয়া ও যে আছে 100 টাকা জোড়া, 13,000।
একদম সুন্দর পাখি। এর কত? 13,000।
টেনে করা ফিমেল,
ডিএনএ করা, এগুলো তো সবই রিংনেক না?
সব রিং সিঙ্গেল।
ডাবল ফ্যাক্টর নাকি?
আর লুটিনো ফিমেল 40,000 টাকা।
টেমের রাজা।
তুমি তো টেমার করবে।
আর এটা হচ্ছে আপনার, আর এটা পড়বে হচ্ছে আপনার 8,000 টাকা জোড়া।
ক্রিমসন 4000। আর এই যে পাইনাপেল।
ফ্যাক্টর এগুলা পড়বে 7,000 টাকা।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? কি নিয়ে আসছেন আজকে হাটে ভাইয়া? কাকারে কি না? কাকারে কিন্তু এখন দেখা যায় না ভাই, আপনার এখানেই আছে,
আমার কাছে অভাব নাই কাকারি।
অভাব নাই না? রানিং জোড়া নাকি ভাই?
একদম রানিং জোড়া,
ভাই এগুলো কি ডিএনএ লাগে? ছেলে মেয়ে নিন না?
ডিএনএ লাগে না। এই যে সামনেরটা হচ্ছে ফিমেল, পিছনেরটা হচ্ছে মেল। এটা ঠোঁট দেখলে বলা যাবে, এই সেট দিয়ে আছেন। ছোট ছোট বড় আছে দেখেন, এটা ছোট হচ্ছে বড়, এটা হচ্ছে মেল।
এটা ঠোঁটটা বড় না?
হ্যাঁ, এটা হচ্ছে মেল। আর এটার লাল কালারটা একটু বেশি থাকে, মাথার লাল কালারটা গাঢ় থাকে।
মেল পাখি
হ্যাঁ, আর ফিমেল এটার একটু ডিপ থাকে, ঠোঁট থাকে ছোট।
ঠোঁটটা ছোট আর কালারটা একটু ডিপ থাকে তো। কত আছেন জোড়া ভাইয়া?
60,000 টাকা ভাই,
ফিক্সড প্রাইস,
ফিক্স না। আপনার চ্যানেল থেকে আসলে সব পাঁচ আমি ডিসকাউন্ট করে রাখবো, সমস্যা নেই, ডিসকাউন্ট করে দিব।
কিছু ডিসকাউন্ট করা যাবে না। আর এই যে এখান থেকে হচ্ছে এটা কি র্যাম নাকি?
এটাও কাকারিকি, এটা হচ্ছে পাইপ কাকারিকি, এটা সিঙ্গেল মেল, একদম রানিং সিঙ্গেল মেল, এটা 25,000 টাকা।
এটাও কাকে নাকি? পাইপ কত? 25,000। আর এই যে এখানে এগুলো গ্রিন চিক গুলো ভাইয়া
ইয়েলো সাইডের গ্রিন চিক কোনোর একদম মাস্টার পেয়ার, এটা নিলে 6,000 টাকা।
একদম 6,000। আর এই যে ব্লু কনুর গুলো ভাইয়া
এই টার্কির ব্লু কোনোর গুলা 4টা মেল আছে, 4টা ফিমেল আছে, এগুলো 8,000 টাকা পেয়ার পড়বে।
8,000 টাকা পেয়ার। ডিএনএ আছে ভাইয়া?
এগুলো ডিএনএ নাই, আমার চিহ্ন দেওয়া আছে, মেল ফিমেল চিহ্ন দেওয়া আছে।
মেল ফিমেল চিহ্ন আছে না?
জি জি।
আর এই যে রোজেলা গুলো ভাইয়া
রোজেলাটা পড়বে ভাই 60,000 টাকা,
দুইটাই জোড়া,
জোড়া না, দুইটাই মেল।
দুইটাই মেল।
মিলিটা পড়বে হচ্ছে 35,000, আর চিনামনটা পড়বে 25,000, 60,000।
সিনামল 25,000, এটা 35,000 না? আর এটা কি ভাইয়া?
এটা বুরকিস,
এটা কত পড়বে?
এটা হচ্ছে ফিমেল, রানিং ফিমেল, এটার দাম পড়বে 15,000।
আর এই যে এখানে ইয়া দেখতে পাচ্ছি ভাইয়া কিছু পাইনাপেল গুলো
পাইনাপেল গুলোর ডাবল রেড ফ্যাক্টর, এগুলো পড়বে 7,000 টাকা জোড়া।
7,000 টাকা জোড়া না? আর এই এটা কি ভাই র্যাম নাকি?
হ্যাঁ, সিঙ্গেল র্যাম, এটা পড়বে 10,000 টাকা, একদম রানিং মেল।
রানিং। আর এই যে এখানে দেখতে পাচ্ছি
এটা হচ্ছে ফিমেলটা হচ্ছে আপনার লটিনো রেড আই, ফিমেলটা কিন্তু লটিনো রেড আই, আর মেলটা হচ্ছে ইয়েলো পাইডের মধ্যে।
এটা রেড আই না?
এটা হচ্ছে Breeding pair.
ব্রিডিং পেয়ার।
এটা দাম পড়বে 25,000 টাকা।
আর এই যে একটা মেল পাখি দেখতে পাচ্ছি, দিয়া অ্যালবিনো মেল না?
এটা অ্যালবিনো রিংনেটের মেল, 4 বছর প্লাস বয়স, এটার দাম পড়বে 16,000 টাকা।
ফিক্স প্রাইস 16 ভাইয়া।
জি।
সাদ্দাম ভাই, আপনার মোবাইল নাম্বার এবং লোকেশন?
01998585707, লোকেশন মিরপুর 13।
ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া।
আসসালামু আলাইকুম মিজান ভাই। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভাই কি কি বেবি আছে আপনার এখানে?
ভাই আমার কাছে লরি আছে আর সান আছে।
লরি আর সান না?
হ্যাঁ দর্শক কালার দেখেন, কালার।
কালার তো মাশাআল্লাহ, সাইজও তো অনেক সুন্দর। বয়স কতদিন ভাই এটা?
বয়স প্রায় 45 দিনের।
45-এর মতন হবে না? কত করে চাচ্ছেন?
এটা চাইতেছি 13,500।
13,500 না? লরি ইয়ার বেবি, লরি বেবি কি সবগুলো একই প্রাইস না কম আছে?
হ্যাঁ এগুলো হচ্ছে রেনবো, আর এখানে আছে রেড কলার।
রেনবো গুলো সব 13,000।
হ্যাঁ আর রেড কলার 14,500।
এগুলো কি সবগুলো রেড কালার?
হ্যাঁ টাইম লাগবে, একদিন টাইম লাগবে, আমি তো নিচে না ভাই ঘুমাইতেছে সব।
সবগুলো ঘুমাইতে হবে দর্শক, একদম একটি পাখি। আর বাচ্চা পাখি তো একটু সুযোগ পাইলে ঘুমায়, একদম সুন্দর পাখি।
এই দেখেন একটা সানের বাচ্চা আছে,
এটা কত করে খাচ্ছিলাম?
এটা 14,500।
14,000। আর এই সানের বেবি গুলা
সানের বাচ্চাটা চাইতেছি আপনার 9,500। অনেক একটু।
9,500। ওটা কি
এটা হচ্ছে আপনার এই লরি, নামটা ভুলে গেছি, আরে কি জানি লরিটার নাম ভুলে গেছি নামটা।
কত আছে এটা?
আচ্ছা 13,000।
13,000 না?
ও সুন্দর হবে অনেক কালার, ও বাচ্চা এখনো।
এই পড়িস না। আর এই যে কোকাটেল গুলো ভাই
পকেট আমার না ভাই।
আপনার না? ভাই মোবাইল নাম্বারটা ভাই?
01617060751, লোকেশন মিরপুর 1 আনসার ক্যাম্প।
লোকেশন মিরপুর 1 নম্বর না? আল্লাহ হাফেজ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কি কি পাখি নিয়ে আসলেন আজকে?
এই যে ভাই রেড মুলাক্কান আছে, Full adult pair.
রেড মোলাক্কান না? Food অ্যালাল।
হ্যাঁ, এটা ডিএনএ আছে, 100% ডিএনএ করা।
এগুলো ডিএনএ আছে ভাইয়া? ডিএনএ করা না?
জি জি,
এগুলো কি আপনার রানিং নাকি ভাইয়া? না অ্যাডাল?
ফুল অ্যাডাল্ট, Full adult. জি, এটা হচ্ছে 1,80,000।
অ্যাডাল না? কত আছেন প্রায়? 1,80,000 না? আর এই যে এটা
ক্রিমসন বেলি কোনো ডিএনএ করা ফিমেল, এটা দাম পড়বে, হ্যাঁ দাম পড়বে মাত্র 10,000।
ডিএনএ করা ফিমেল মাত্র 10,000। আর এই যে এখানে সানের জোড়া দেখতে পাচ্ছি এক জোড়া
সানগুলো হচ্ছে 30,000 টাকা পেয়ার।
30,000 টাকা।
জি জি, ওটা হচ্ছে আপনার রেড মুলাক্কান লরির ফিমেল, ওটা হচ্ছে 70,000 টাকা।
আর ওই যে একটা নিচে এটা কি পাখি ভাই? এটা 70,000 টাকা না?
জি জি, এটা হচ্ছে আপনার 18,000 টাকা ডিএনএ করা ফিমেল।
আর এটা কত পড়বে? ডিএনএ করা ফিমেল। আর এই যে বেবি দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
ভাই বেবিগুলা মাত্র 10,000 টাকা পিস, সানটা পড়বে 7,000 টাকা।
এগুলো তো সবই রিংনেক না?
সব রিং নেক।
এটা কি কালার ভাইয়া?
এই যে লেসিং বলে।
লেসিং মাত্র 10,000।
জি জি, একটা আছে সিলভার কালার, এই যে সিলভার, এটা সিলভার, এটা 10,000।
ওটা সিলভার না? 10,000 টাকা।
আর এই যে একটা ভায়োলেট দেখতে পাচ্ছি ভাই,
ভায়োলেট এটা হচ্ছে আপনার ফিক্স দাম 80,000 টাকা।
এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
ডাবল ফ্যাক্টর নাকি সিঙ্গেল ফ্যাক্টর না?
সিঙ্গেল।
কালার তো অনেক,
হ্যাঁ ভাই, সিঙ্গেল হলে কি হবে, কিন্তু এটা কালারটা ভালো, ডাবলের মতো।
কালার তো অনেক সুন্দর। আর যে আরেকটা দেখতে পাচ্ছি, ওটা কি লেসিং?
ক্রিমিনো মেল, ক্রিমিনো মেল ডিএনএ করা, আর লুটিনো ফিমেল 40,000 টাকা।
হ্যাঁ, ক্রিমিনো, ওটা কি জোড়া?
হ্যাঁ জোড়া,
ক্রিমিনো আর লুটিনো দিয়ে জোড়া না?
জোড়া, হ্যাঁ 40,000।
জোড়া কত পড়বে? 40,000। আর অ্যালবিনোটা কত পড়বে?
আর এটা হচ্ছে আপনার 45,000 টাকা, 40,000 টাকা জোড়া।
40,000 টাকা জোড়া না?
হ্যাঁ,
আর এই যে ক্রিমসন
আর এটা পড়বে হচ্ছে আপনার 8,000 টাকা জোড়া।
8,000। আর এই জোড়া ভাইয়া?
তোমার বাচ্চা ঠিক আছে, হাটের নাম 01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
আরে ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া, লোকেশন? ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আজকের অফার শুধু আজকের লেগা।
রাজীব কেমন আছো ভাইয়া?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। কি কি পাখি নিয়ে আসলো আজকে হাটে?
এই যে ভাই আছে সব টেম, আমার কাছে টেমের রাজা।
এতগুলো, এগুলো কি সবগুলোই টেম? তুমি তো টেমের রাজা জানি, ওইগুলো টেম না?
জি,
টেম পাখিগুলো না? এগুলো কি, এটা কি কালার ভাইয়া?
এটা হলো আপনার
গ্রিন ফিশার নাকি?
না, এটা green cheek, Green cheek.
তো কি বলে এটা রে? Green cheek conure. Green cheek conure. বয়স কতদিন এটা?
এটার বয়স হলো 4 মাস।
কত পড়বে এটা?
এটা 4000।
4,000। আর এই যে পাইনাপেলটা
এটা পড়বে হলো 5500,
কত? 5,500।
5500।
আর এই যেটা গ্রিন চিক দেখতে পাচ্ছি
এটা পড়বো হলো আপনার 4500।
4,500। আর গ্রিন চিকটা
আর এটা পড়বো হলো আপনার 12,000।
12,000 টাকা ফিক্সড প্রাইস। এটা ছেলে না মেয়ে বলতে পারবা কিছু?
আলোচনা সাপেক্ষে। এটা 100% মেয়ে পাখি।
100% মেয়ে পাখি না, ডিএনএ নাই।
ডিএনএ।
আর এই যে লাভবার্ড গুলো দেখতে পাচ্ছি ভাইয়া,
লাভবার্ড হলো আপনার, এটা হলো কি লাল চোখ, এটা পড়বো 4000।
এটা লাল চোখ না?
জি, মেল পাখি।
আর ওই যে ওই জোড়া
এই জোড়াটা পড়বো 6000।
6,000 টাকা। আর এই যে জাবা গুলো ভাইয়া
এগুলো লাল চোখ 2000 টাকা জোড়া।
2,000 টাকা জোড়া। আর এখানে যেগুলো
এটা 1500 টাকা জোড়া।
1,500 টাকা। আর এখানে তো অনেকগুলো দেখতে পাচ্ছি ভাই, এখান থেকে যা নিবে 1,500 টাকা না?
না, নিচেরটা নিল 1500, 1500 টাকা জোড়া।
আর এই সান
এই সান ভাই আজকের লেগে মাত্র 5000। ওটা যেমন আছে দেখতেছেন, খাওয়ান টাওয়ান দেখতেছেন ভালো।
সমস্যা কি?
যে সমস্যা আগে ঠান্ডা লাগছিল, ঠান্ডা ঠিক হয়েছে। এখন যদি এটা কেউ নিতে চায় মাত্র 5000,
এমনি ফাঁকা ফুকা বা পাটা কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা নেই। এই যেমন দেখতেছেন এমনই, কোনো সমস্যা।
শুধু ঠান্ডার সমস্যা আছে না?
ঠান্ডার সমস্যা ছিল, এখন নাই, মানে এখন সুস্থ হয়েছে, খাওয়া দাওয়া করলে পুরা সুস্থ হয়ে যাবে।
মাত্র 5,000 টাকা।
মাত্র 5000 টাকা।
আর এই যে এটা পাইনাপেলটা
পাইনাপেলটা টেম, এটা 4500, 4500।
কত? 4,500 টাকা। আর এই যে এখানে তো টেম দেখতে পাচ্ছি ভাইয়া,
জি ভাই, টেমের রাজা আমি ভাই,
তুমি তো টেমের রাজ্য সবসময় কাঁধে মুখে হাতে সবসময় রাখো বাকি।
খালি মেগা
এগুলো কত করে পড়বে?
এটা হলো 4000 ভাই।
ওইটা 4,000।
জি, এই যে এটা পড়বে হলো 7000।
এটা ব্লু কোনুরটা?
এই যে ঘুমান 7000, এই তো ঘুমাইছে ভাই বালিশ ছাড়া।
ব্লু কোনুর 7,000। বালিশ ছাড়া ঘুমায় না। আর এই এটা কত পড়বে?
ওটা পড়বে 3000 ভাই।
3,000 টাকা না?
জি, এগুলো সবই আমার ভাই।
আর এগুলা কার? সবই তোমার।
জি, আমার ভিটে মানে আমার।
লাভবার্ড গুলো কত করে ভাই?
লাভবার্ড হলো 3500 শুরু করে 5000 টাকা তোমার আছে।
এই যে সাদাটা,
সাদাটা হলো 5000 টাকা জোড়া।
আর এই যে এখানে কিছু প্রিন্স দেখতে পাচ্ছি ভাইয়া,
এখানে আছে যে জেব্রা প্রিন্স আছে, হলো 1200 টাকা জোড়া।
1200। আর ওটা ওটা কি স্টার প্রিন্স?
এটা পড়বে 4000 টাকা জোড়া। স্টার প্রিন্স।
4000 না?
জি।
আর এই যে ইয়াগুলো
এটা পড়বে হলো আপনার ডিএনএ কার্ড আছে, মাত্র 5000 টাকা জোড়া।
মাত্র 5000।
জি।
আর এই লাভবার্ড গুলো
এই লাভবার্ড একই দাম ভাই, 3.5 থেকে গেরে কোকাটেল এটি।
আফ্রিকান গ্রে, কোনটা কত করে ভাই?
জি।
আফ্রিকান গ্রে 2000 টাকা পিস না?
এগুলো হলো 2000 টাকা পিস। জি। সবাই তো গেরে বলে, আমি বললাম আফ্রিকান গেরে।
আফ্রিকান গ্রে, যা গ্রে তো আছে।
জি, গেরে।
আজ তোমার মোবাইল নাম্বারটা ভাইয়া?
014 আবার 014 11330।
ধন্যবাদ ভাই।